হ্যালো বন্ধু বান্ধবীরা, Anitar Ranna Ghore স্বাগতম। আজকে আমি নতুন রান্না নিয়ে ফিরে এসেছি। আজকে আমি কি বানাবো তোমরা দেখো, আমার আমার সাথে থাকো। আমি আজকে একটা চাল কুমড় নিয়েছি গোটা আধা কেজি। এটা দিয়ে আজকে বিউলি ডাল ভিজিয়ে ভালো করে রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে আমি এটা পেস্ট করে নিয়েছি বিউলি ডালের দিয়ে আজকে চাল কুমড় বানাবো। কি বানাবো তোমরা দেখো, আমার সাথে থাকো। আমি গ্যাসের জলে কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি কী করবো, ডালটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আমি ফেটে রেখে দিয়েছি বিউলি ডাল। বিউলি ডাল দিয়ে পকোড়ি করে আজকে চাল কুমড় বানাবো। পানি কুমড়াও বলে কেউ, চাল কুমড়ও বলে। গরম হয়ে গেছে, আমি এখন মিঠা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি এখন আমি আস্তে আস্তে পকোড়িগুলি ভেজে নেব, মানে ডাইলের বড়াও বলে পকোড়িও বলে। দেখো বন্ধু বান্ধবীরা, দেখছো তো বন্ধু বান্ধবীরা, থাকো আমার সাথে, দেখতে পারবে ভালো করে কীভাবে বানায়, তোমরাও বানাতে পারবে। আমি এখন সবসময় ভিডিও দিতে পারি না রান্নার রেসিপিটা, কিন্তু কারণ হলো আমি দোকান আছে তো তার জন্য মাঝে মাঝে দিয়ে থাকি, কিন্তু এলবি করি। এলবি করলেও কি হবে, ভিডিও করতে হবে না। দেখো বন্ধু বান্ধবীরা, আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এটা নিরামিষ হবে, নিরামিষ রান্না। পকোড়িটা ভাজা হয়ে গেছে বিউলি ডালের, নামিয়ে নিয়েছি। এখন আমি তরকারি বসিয়ে দেবো। শুকনো মরিচ দিয়ে দিলাম দিলাম তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি চাল কুমড়োগুলি দিয়ে দেবো। পানি কুমড়োও বলে আর চাল কুমড়োও বলে।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সানরাসে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সব পেস্ট নিয়েছি, জিরা আর পেস্ট নিয়েছি। দেখুন, আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে হবে। দেখছো তো বন্ধু বান্ধবীরা, চাল কুমড় চাল কুমড় দিয়ে বিউলি ডালে পকোড়ি করে বানাবো। সামান্য একটু রঙের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম, সব সানরাসে ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। একটু আমার ভালো করে নাড়াচাড়া করতে হবে। সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। মশলাটা দাগ লেগে যাবে তো, তার জন্য একটু জল দিয়ে দিলাম। বন্ধু বন্ধুরা দেখো, বন্ধু বান্ধবীরা কীভাবে বানাচ্ছি, তোমরা সাথে থাকো। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। আমি তরকারিটা অল্প দেখিনি কী হয়েছে আমার তরকারিটা। দেখো বন্ধু বান্ধবীরা, একটু সামান্য জল দিয়ে দিই, জল বাইরে গেছে তার জন্য আমি একটু জল দিয়ে দিই, সিদ্ধ হবে না। ঢাকনা দিয়ে দিই। অল্প দেখিনি কি হয়েছে।
ঠিক আছে, এখন আমি বড়িগুলি দিয়ে দেবো। একটু সময় লাগবে। ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। হ্যাঁ, ঢাকনাটা দিয়ে দেবো। আমি দেখে নিই আমার তরকারিটা কীরকম হয়েছে। পকোড়িটা দিয়ে দিলাম। স্বাদের জন্য ঘি দিয়ে দিলাম। দেখে নিই। বন্ধু বান্ধবীরা দেখো আমার তরকারি হয়ে গেছে। চালকুমর দিয়ে ভীওলী ডালের পকরী করে বানালাম। দেখো আপনারা বানিয়ে খাবেন এইভাবে। একটু একটু রসা থেকে নামাতে হবে, নাহলে আমার সব বড়া টেনে নেবে ঝোলটা। তার জন্য আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এই দেখো গরম মশলা দিয়ে দিলাম। দেখছো তো বন্ধু বান্ধবীরা কীভাবে বানাচ্ছি? এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। চালকুমর গরম দিনে ভালো লাগবে, ঠান্ডা থাকবে পেটটা। আমার রান্না হয়ে যাচ্ছে। দেখো বন্ধু বান্ধবীরা কীভাবে বানিয়েছি। আমি এখন গ্যাস নিভিয়ে দিলাম, তরকারিটা নামিয়ে নিলাম। আমার রান্না হয়ে গেছে। বন্ধু বান্ধবীরা দেখো কীভাবে বানিয়েছি, এভাবে বানিয়ে খাবেন। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা আর আমার সাথে থাকবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। গরম দিনে এভাবে বানিয়ে খাবেন বিউলি ডালের পকোড়ি করে চালকুমর দিয়ে, পেট ঠান্ডা থাকবে।